ব্যাপার, সময় কুমিদ্দে চলে গেল, কি ঘুম দিলাম, প্লেন কেমনে আইয়া পড়লো এত তাড়াতাড়ি? মুই তো খালি এই চিন্তা করতেছি, যামু মুই, অথচ আউগেই রইছে হেরা। এখন রাইত 1টা বাজে, 4টার সময় মোর ফ্লাইট। মোগো বাসা দিয়েই কিন্তু এয়ারপোর্ট দেখা যাইতে আছে। লিফটের লেগে ওয়েট করতে আছি। এদিকে বাইরে তো তুমুল বৃষ্টি হইতে আছে। এই মুহূর্তে মোর মনটা চাইতে আছে যে বাসায় যাইয়া খাতা মুড়া দিয়ে ঘুম দেই একটা। ইতালি ফিতালি যাইয়া আর কি হইবে, মোর তো মনটা দুনিয়ার খারাপ। এমন কান্দন আইতে আছে, কিন্তু কানলে তো সবার মন খারাপ হয়ে যাবে, এর লেগে নিজেরা অনেক কষ্টে কন্ট্রোল করে এরপরে এয়ারপোর্টের সামনে চলাইয়া পড়ছি। যত ধারে যাইতে আছি ততই মোর কষ্ট লাগতে আছে। সামনে যে গোল একটা পিলারের মতো দেখেন না, বিমান চলাকালীন সময় যত ধরনের সিগন্যাল দেওয়া সেগুলো কিন্তু ওখানে বইয়েই দেয়। বাসা দিয়ে আইতে যত সময় লাগে নাই তার থেকে তিন গুণ বেশি সময় লাগছে এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেট পর্যন্ত আইতে, এত জ্যাম মধ্যে। লাগেজ টাগেজ সবকিছু নামাইতে আছি, আর এরই মধ্যে মুই আবার একটুখানি সব গুছাই গাছাই লইতে আছি। বাই the way, এই বোরখাটা নিছিলাম লিবাস বাই আফসানা ফেসবুক পেজ দিয়ে। হ্যাঁ পেজে 350 টাকার একটা ডিসকাউন্ট চলে। এই ফুল সেটটার দাম পড়বে 1799 টাকা। আগামী 7 দিন পর্যন্ত অফার চলবে। বোরখাটায় দুই পাশে দুইটা পকেটও আছে কিন্তু। আমি মোর পাসপোর্ট থেকে শুরু করে যেসব কাগজ দেখাইতে হইবে ওগুলো পকেটের মধ্যে রাখলাম। বারবার ব্যাগ দিয়ে কাগজপত্র বের করা একটা ঝামেলা। আব্বু একটা ট্রলির উপরে মোর লাগেজগুলো উঠাইয়ে দিল, লাইনে খাড়াইয়ে পড়লাম। বাসা দিয়ে দেরি করে আইছি, এয়ারপোর্টের মধ্যেও মনে হয় যে 40 মিনিটের মতো জ্যামে আসালাম। এমনি তো দেরি হয়ে গেছে, এরপর আবার এখানে আইয়া লাইন ধরা লাগতেছে। এই ভিডিওটা হইলো মোর ছোট ভাই কইরা দিছিল। কথা মোর লগে কিন্তু মোর দাদাও আইছে, রাত্রে একটু ঘুমায় নাই, মোরে আউগাই দিতে আইবে দেখা। দিয়ে ঢোকার সাথে সাথে আর ভিডিও করার সময় হয় নাই, কারণ কাইন্দে কাইটে পাই না কুল, আবার কোন সময় ভিডিও করব। পরে জুতা টোতা সবকিছু স্ক্যান কইরা ইমিগ্রেশন পার কইরা বোর্ডিং পাসও হয়ে গেছে। এরপর অপেক্ষা করতে আছি কোন সময় ডাক দেবে। আর আধা ঘন্টা সময় আছে, খুব সম্ভবত এখন 3:30 বাজে। মোটামুটি দৌড়ের উপরে আসালাম। ভালো কথা, মগো দেশের এয়ারপোর্টেও কিন্তু এখন ফ্রি ওয়াইফাই চালু করছে। এখানে পিন টিন দিতে হয়, কিন্তু মুই আর ঝামেলায় গেলাম না, যেহেতু মোর ধারে ইন্টারনেট আসিল। কালারটা কিন্তু আসলেই সুন্দর, আর ওনারা খুব যত্ন সহকারে বোরখা বানায় নিজেদের ফ্যাক্টরিতে। এতে গেলে মোর 90% বোরখাই হলো লিবাস বাই আফসানা থেকে নেওয়া। এরপরে মুই কিন্তু প্লেনে উঠে গেলাম। এটা আসিল মোর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম জার্নি। এর আগে ইমিরেটস, কাতার, টার্কিশ এই সব এয়ারলাইন্সে মুই যাওয়া আসা করছি, নিজেকে বিমানে যাবো। কিন্তু কষ্টের ব্যাপার কি জানেন, সবকিছু ঠিক হইলেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিন্ডিকেটটা কিন্তু ঠিক হইল না। 15 দিন যাবত মুই প্লেনের টিকিট কাটার প্ল্যান করতেছিলাম, সব টিকিট বুক, আর যেগুলো আছে সেগুলোর দাম হইলো 1 লাখ 20, 1 লাখ 30। আগে থেকে FNF travel BD নামের একটা ট্রাভেল এজেন্সির লগে মোর পরিচয় ছিল। এয়ার টিকিট, হোটেল বুকিং সহ সকল প্রসেসিং তারা করে। এর সাথে যোগাযোগ করলাম, আর ওই ভাইয়াই হইলো মিনিটে মিনিটে চেক করতো। হঠাৎ কইরা গতকালকেই হে 69,000 টাকার টিকিট পাইয়া গেছে, সাথে সাথে পেমেন্ট করে দিছি। আর আজকে যখন রাত্রে মোরা চেক ইন করতেছিলাম, সবুজ সবুজ যেগুলো দেখতেছেন এগুলো হইলো সবই ফাঁকা। মোর সিটটা ছিল জানলার পাশে, কিন্তু মুই চেঞ্জ কইরা এমন একটা জায়গায় নিমু যেখানে মোর কাউরে ডিস্টার্ব করা লাগবে না, আবার কেউ মোরে ডিস্টার্ব করবেও না। জানলার পাশে বলে ওয়াশরুমে যাওয়ার সময় পাশের দুইজনরে উঠাইয়া যাওয়া লাগে, আর তখন মোর অনেক আনইজি লাগে, মুই যাই না। পরবর্তীতে মুই অনেক বুদ্ধি করে এই সিটটা নিলাম, আর পাশে কিন্তু অলরেডি একটা সিট খালি আছে। জানি মনে হলো প্লেনের এতগুলো সিট খালি, আর ওই সিটে কেউ বইবে না, বইবে সমস্যা নেই। আগে আসিল 39-এর এ, মানে জানলার পাশের সিট। এখন নিলাম এই যে 32-এর এফ। প্লেনে ওঠার পরে হেরা মুগো একটা হেডফোন দিছে। মুই হলো হেডফোনের প্যাকেটটা খুলে লইলাম, ভাবছি একটু মুভি টুভি দেখবো। এদিকে প্লেনের দিক নির্দেশনাও দেওয়া শুরু করে দিল। সত্যি সত্যি মোর পাশের সিট খালি। এই পাশের সিট না, পিছনেও অনেকগুলা সিট ফাঁকা গেছে। অথচ প্লেনের টিকিটের দাম 1 লাখ 20-এর নিচে তো পাওয়াই যায় না। নরমালি বিমান বাংলাদেশের প্লেনের টিকিটের ভাড়া হলো 60 থেকে 65-এর মধ্যে। টিকিটের ভাড়া দেখাইছে 1 লাখ 20-এর উপরে। আর মোর পাশের সিট সহ পিছনে আরো অনেকগুলা সিট ফাঁকা যাইতে আছে। নিজেদের দেশের বিমান নিজেরা যদি উঠতে না পারি, নিজেরা যদি যাতায়াত করতে না পারি, তাইলে ভাই আর কিচ্ছু বলার নাই।
যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করা উচিত।
তো জানলার পাশে বই নাই, এখন মানুষের জানলা দিয়ে ভিডিও নেওয়া লাগতেছে জুম কইরা কইরা। মাশাআল্লাহ, ঢাকা শহরটা সুন্দর দেখাইতে আছে। এদিকে মগো খাওয়ানো দিল। 9 থেকে 9.5 ঘন্টা সময় লাগবে ইতালিতে পৌঁছাইতে। রুটি দিছে, কিন্তু কোনো সময় বিমানে মুই রুটি খাই না। এই জায়গায় রাইস, ভেজিটেবল আর চিকেন ছিল। চিকেনের বদলে মাটনের অপশন ছিল, কিন্তু চিকেনই নিছি মুই। মোটামুটি খাবার ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এই জন্য একটু চা নিলাম। খাওন লাওন খাই একটু ওয়াশরুমে আইলাম ফ্রেশ হইতে। ওয়াশরুমে একটা ভিডিও না নিলে তো চলেই না, যদিও এই ওয়াশরুমেও কোনো পানি লওয়ার ব্যবস্থা ছিল না, মানে পুশ শাওয়ার ছিল না। অন্য সবকিছুই হলো অন্য বিমানের মতোই। সিটে যাইলাম, লাইট টাইট বন্ধ করে দিল আর একটা ঘুম দিয়ে দিছি। টেনশনে আসলাম যে 9 ঘন্টা মুই প্লেনে কি করবো, কিন্তু ঘুম দেওয়ার পরে হঠাৎ করে মোরে ধাক্কাইয়ে উঠাইতেছে, কয় ব্রেকফাস্ট করতে ওঠেন। কইলাম, আরে ভাই, কিসের ব্রেকফাস্ট করবো, একটু আগে খাইয়ে হইলাম। একটু পর পর ঘুম দিয়ে উঠাই উঠাইয়ে কি খাওন লাওন খাওয়াইতেছে বুঝি না। উঠে দেখলাম পাশে খাওনের হাজাই থুই দিছে, ফল, এর পরে রুটি মুডি, আবার ভাজি পরোটা আসিল, খিচুড়িও আসিল, এরপরে আরো আসিল হইলো ডিমের অমলেট। কইলাম, মোর পেট ভরা, মোর একটা অমলেট দেন। পরে এই যে ডিমের অমলেট দিছে, লগে আবার দেখি বড়া বড়াও দিছে। যাই হোক, খাওন পরে খামু, আগে দেখে লই কিসের ব্রেকফাস্ট করাইতেছে। চেক করতে যাই দেখি হায় হায়, 1 ঘন্টা 21 মিনিট বাকি আছে। কইলাম, ভাই কি ব্যাপার, সময় কমিতে চলে গেল, কি ঘুম দিলাম, প্লেন কেমনে আইয়া পড়লো এত তাড়াতাড়ি? মুই তো খালি এই চিন্তা করতেছি। বিমান বাংলাদেশের খাবার মোটামুটি ভালোই আছিল। তখন যাবত জুস চাইতে আছি, জোলা জুস দিতে আছে না, সবাই কোক খাইতে আছে, মুই তো কোক খাওয়া বাদ দিয়ে দিছি। তো ঘটি বাটি গুলা দিতে পারলে শান্তি পামু। ময়লা টয়লা যা ছিল সব ভুত্তার করে দিলাম, আর সামনের ট্রেটা বুঝাই থুইতে আছি। মোর বোরখাটার হাতার স্টাইলটাও কিন্তু সুন্দর আছিল। অপশন আছিল কোক, পেপসি, আরো কি কি যেন, জুস আজগো ছিল না, মুই হলো জুস চাইয়া নিছি। এটা ওই আপনারা যারা কম টাকায় টিকিট কাটতে চান তারা কিন্তু এফএনএফ ট্রাভেলস এর লগে যোগাযোগ করতে পারেন। তাদের পেজের লিঙ্কটাও মুই কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সব যেমন তেমন হ্যাঁ গো, এই চাদরটা তো মোর ভেমালা পছন্দ হয়ে গেছে। হঠাৎ করে ভেমালা শীত করতে আসিল, চাদরটা গায়ে দিয়ে লইলাম। আর এদিকে মুই একটু স্ক্রিনে দেখতেছিলাম কি কি আছে। যেহেতু আর 50 মিনিটের মতো বাকি আছে, তাই এখন আর কোনো কিছুই দেখা চলবে না। শেয়ার করার ম্যাপ বাইর করছি, এখন দেখতে আছি কতক্ষণ লাগছে, কমে আইছি, কমে যাইতে আছি, কত দূর আগাইলাম, আর কোন অপশনে কি রকমের দেখা যাইতে আছে। সবশেষে দেখতে আসলাম যে কোন দেশে এখন কয়টা বাজে। ঢাকায় হইলো এখন বাজে 12টা 57, আর ইতালিতে বাজে হইলো 8টা 57। বোরখার পেজের লিঙ্কও কিন্তু কমেন্ট বক্সে থাকবে। এই হলো মোর পকেট। অ্যানাউন্সমেন্ট দিল, সিট বেল্ট বাঁধতে কইলো। মনিটরে যখন একই জিনিস চলতে আছে, ভালোই লাগতেছিল দেখতে। আমুন আমুন করে দেখতে দেখতে কিন্তু চললেই আইয়ে পড়লাম অবশেষে। এই সময়টায় মোর এমন কান্দন আইছে, কেউরে কইতেও পারি না, সইতেও পারি না। জানলার পাশে তো বই নেই, এখন এই যে মানুষের মোবাইলের ভিডিও করতে আছি। ভেমালা কষ্টে উপরে দিয়ে হ্যান্ড লাগেজটা নামাইলাম। এবার লাইন ধরে খাড়াই রইছি, সবার লগে নামমু। প্রথমবার ইতালিতে মুই আউটডোরে নামলাম, সবসময় ইনডোরেই নামি। ঠান্ডা লাগতে ছিল না, কারণ বাইরে মোটামুটি ভালোই গরম আছে, কিন্তু প্রচন্ড বাতাস আছিল।
ওয়েদারটা জোস, বিশেষ করে আকাশটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। নামার পরে একটু বিমানের ভিডিও নিলাম। আহারে, নিজেদের বিমান কেমন যেন নিজের নিজের লাগে। হ্যাঁ, আসল কথা কইতে তো মনেই নাই। অন্যান্য বিমানের তুলনায় মোর মনে হয়েছে যে বিমান বাংলাদেশের সিটগুলাও একটু ফাঁকা ফাঁকা বড় বড় আছিল। খাউন যা দেউক আর না দেউক, সিটটাই হলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট লং জার্নির ক্ষেত্রে। কারণ এই জায়গায় মুই তো 100% স্যাটিসফাইড অন্যান্য প্লেনের থেকে। অল ওভার সবকিছুই মোর আলহামদুলিল্লাহ ভালো লাগছে, শুধু টিকিটের সিন্ডিকেটটা বাদে। তখন খাড়াই খাড়াই মুই বাসের জন্য অপেক্ষা করতে আসলাম, আর এর মধ্যে মোগো বাস কিন্তু চলেই পড়ছে। বাস দিয়ে নামলাম, আর এই যে welcome to Rome, বিশাল বড় একটা লাইনে খাড়াইয়ে ইমিগ্রেশন পার করলাম। এবার হলো লাগেজ কালেক্ট করার পালা। তো এয়ারপোর্টের ফ্রি নেট ইউজ করতেছি, সবারই জানাইলাম যে এয়ারপোর্ট আসছি। দেখি লাগেজটা কই আছে একটু চেক করে দেখলাম। এবার একটা মজার ব্যাপার শেয়ার করি। দূর থেকে দেখতেছিলাম লাল একটা লাগেজ আইছে, মুই ধরে নিছি ওইটা মোরই লাগেজ। ধারে আওয়ার পরে লাগেজের উপরে এত ময়লা আছিল দেখে মুই কই কি দূর, এটা তো মোর না। সামনে দিয়ে দুইবার লাগেজটা ঘুরে ঘুরে চলে যাইতে আছে, কিন্তু মোর লাগেজও আইতেছে না, একটু সন্দেহ হইছে। পরে ময়লা লাগেজের স্লিপটা চেক করে দেখি এটাই মোর। পাশের একটা আঙ্কেলরে কই কি, আঙ্কেল একটু নামাই দেন। উনি কয়, এটা দি কয়বার গেল সামনে দিয়ে, আপনি চিনতে পারেন নাই? কইলাম কেমনে চিনমু, লাগেজের যে চেহারা হইছে। খুব তাড়াতাড়ি লাগেজ পাই গেছি। আর এদিকে এই যে বইন্যায় চইলাইয়া পড়ছে নেওয়ার লইগা। মুই তারে প্রথম দেহি নাই, সে মোরে দেখে হালাইছে। অনেক দিন পর দেখা, সবার লগে অনেক খারাপ লাগতেছিল, বাসার কথা মনে পড়তেছিল, কিন্তু তার একটু ভালো লাগতেছে। আদনান তো বাবারে বাবা, একটু ভুলে নাই মোর কথা। এরপর মোরা গাড়ির ধারে আইলাম, আর এদিকে হইলো গাড়িতে লাগেজ উঠানো হইতেছে। ইসরাফিল ভাই আর রেজা ভাই কষ্ট করতে আছে, আর মোরা দুইজনে এখানে বইয়ে বইয়ে ছবি তুলতে আছি। সব মিলাই একটা লং জার্নি আছিল। বাসার নিচে কিন্তু চলেই পড়ছি অনেক দিন পর। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাই দেবেন, ভালো লাগলে like comment share করে দেবেন। আর লিবাস বাই আফসানার ফেসবুক পেজের লিংক মোর কমেন্ট বক্সে থাকবে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।